গত দু হাজার এক সালের আগ থেকে উদয়পুর গর্জনমুড়া এলাকার চিতাহরণ দেবনাথের মেয়েকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে উদয়পুর বাগমা বারোভাইয়া এলাকায় মৃত ননীগোপালদের ছেলে তপনদের শারীরিক সম্পর্ক গড়ে তুলেছেন। ফলে মহিলা পাঁচ মাসের গর্ভবতী হয়ে পড়লে তপন তাকে বিয়ে করতে চায়নি। ফলে বাধ্য হয়ে মহিলা দু হাজার এক সালে রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন তপনের বিরুদ্ধে। পুলিশের কেস নম্বর তিরানব্বই অবলিক দু হাজার এক, ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর অবলিক চারশো বিশ আইপিসি ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে পুলিশ। এই খবর পেয়ে তপন পালিয়ে যায়। পরবর্তী সময়ে পুলিশ তপনকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করে। দীর্ঘদিন ধরে মামলা চলছে আদালতে। মাননীয় সেজান জর্জ সাত জনের সাক্ষ্যবাক্য গ্রহণ করে শুক্রবার এক রায় ঘোষণা করেন। এতে মাননীয় বিচারক তিনশো ছিয়াত্তর ধারায় দশ বছরের জেল, পঁচিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের জেল, চারশো সতেরো ধারায় ছয় মাসের জেল, পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের জেল ঘোষণা করেন। এই মামলায় আইও ছিলেন এসআই নিত্যানন্দ সরকার, সরকারি আইনজীবী ছিলেন অতিরিক্ত পিপি প্রণব দেব।
গর্জনমুড়া বাজারে স্টুডিও দোকান দিছে। তো আস গ্রামের ইয়া ইয়া টিয়া দিত, মাইক টাইক ভাড়া টাড়া দিত। তো যায় যাইতো আইতো, কথাবার্তা কইতো। হ্যাঁ, তখন দে।
হুম। কবে ঘটনা?
হ্যাঁ, দুই হাজার একে।
কবে ঘটনা? দুই হাজার একে। তপনদের বাড়ি কই?
বাগমা বারো বিয়া।
বারো ভাইয়া। আপনার সঙ্গে ঘটনা?
হ্যাঁ
আপনার সঙ্গে কিছু হয়েছে নাকি?
হ্যাঁ
কি হয়েছিল অনুভব?
হ্যাঁ, যাইতো আইতো, তারপরে ভালোবাসার কথা কইলো যে তোমার আমি বিয়া করাম, গরিব মানুষ।
হুম।